আসসালামু আলাইকুম ভাই সাহেব হল আফা হল বিয়ান্তিবেলা ঘুম থেকে উঠি আজকে ডিউটি লাগিয়েছে ভয়ঙ্কর নানির। প্রধানমন্ত্রী আজকে অফিসে গেছেন না, তাই আজকে ডিউটি হলো ভয়ঙ্কর নানির। ভয়ঙ্কর নানিরে লইয়া আইছি জাহাব সাবিয়া। এ এলাকা হইলো আবুধাবি শেখ খলিফা হসপিটালের সামনে। তারপরে নানিয়ে পঞ্চাশ তেরা মাত্র দিয়া কইলা বাপর বেটা সাদ্দাম তুমি বুক টানাই টানাই আর টলালান মুখ মানে মানে যাও খাল্লুত বাইর খালে দিয়া মল।
কি ভয়ঙ্কর
ভয়ঙ্কর নানির একথা শুনিয়া খালা তুতা বানাই গাড়ি চালাই চালাই বাইসা বকল আইয়া সুন্দর ফাইন তোল্লাখান গাড়ি খানতা খাল্লুত বাইর খালে দিয়া মলের সামনে পার্কিং করে আর কম্বল মুড়াই মুড়াই ভিতরে গেলাম কি বাপর বেটালান বুক টানাই টানাই। ও বাবারে বাবা ভিতরে আমাইয়া দেখি বাইসা বকল ওখানে বড় লোকের ফাইন তো সফট টফ খুলছই না বুঝছো না। আমি ফকির বেটাইন তো বিয়ান্তি বালা ঘুমতে উঠে মনে খালি চক্কর চক্কর দিয়ে আর মনে হয় ফকির বেটাইন নাই। তারপরে লুলু হাইপার মার্কেটের ভিতরে গেলাম কি উরুম দুরুম করিয়া। আচ্ছা যাই হোক কালা তুতা বানাইয়া লইলাম ওখান থেকে চারটা কেক না কিতা। তারপরে দেখা নিয়ে খাত লাম্বা লাম্বা কিতা বাইসা বকল গাছ ফালা যে ভিতরে ওটা লইলাম আর তিন। আর আমি নিজের লাগি লইলাম কফি একটা টেকা টুকা কাউন্টারও দিয়া উরুম দুরুম করিয়া বাইসা বকল বেগা তো লইয়া ফকির বেটাইন তোলাম বিয়ান্তি বেলা ধরলাম রুয়ানা গাই।
এটা
তারপরে বারোইয়া দেখি যে রোদ উঠছে লাগাইলাম সানগ্লাস কই কিলাখান লাগে আমারে বাফর বেটার লাগান লাগে।
এখন
কিছু কিছু টাকু পাইসা বলে মনে করতে পারেন যে নানি দিকে পঞ্চাশ দেরাম দিলেছেন তোমার বিয়ান্তি ওলা নাস্তা করা লাগে। পাইসা বকল আপনারা আসলে গলত, নানি আমারে পঞ্চাশ দেরাম দিছেন না, নানি হোয়াটসঅ্যাপে ছবি দিয়া কইছেন তাইনুর লাগি কেক টেক গাছ ফালা কিনি আনার লাগে। তারপর গাড়িতে ইয়া গাড়ি সুন্দর করে স্টার্ট দিয়া পাইসা সিট বেল্ট লাগাই আর ওই যে গাড়ি প্রথম যে পার্কিং করার সময় রিসিটিয়ান পাইলাম ওখান দেখানির পরে অটোমেটিক বাস একটা উপরে দিয়ে উঠছে। তারপরে গাড়ি পার্কিং দিয়ে বাহরে পাইসা বকল নিজের জীবন যৌবন বাজি রাখে এক হাতি গাড়ি চালাই চালাই আর এক হাতি কফি খাইয়া খাইয়া ধরলাম রুয়ানা জাপ সাবিয়ার উদ্দেশ্যে। আচ্ছা যাই হোক টলালান মুখ বানায় আর গাড়ি চালাই চালাই যাওয়া লাগবো নানির বান্ধবীর ঘর। নানির ফুরান করতে গেল নানির বান্ধবীর ঘর পাইসা বকল পাঁচশো মিটার দূরে, বেশি দূর নয়। নানির ওগরও গিয়া নানিরে দোয়া লাগবো, নানির সামান যাতা যাতা কিনছি অকলতা নানিরা।
তো
তারপরে আমারে খোয়া লাগবো আমার নিজের ফেকের তি পনেরো দেরাম গেছে বাইসা বকল নানির পঞ্চাশ দেরামে হয়েছে না। তারপরে নানির অকলতা নানিরা তো দিয়া মাইলে নরি নানি একটা খেক দিলা না আমার আতো বরং সে আমারে ফাটাইলা তাইনোর ফুরান বাইত খোলা তুমি গিয়া ওখানে গেট ফারা দো ড্রাইভারে খামর আর দরকার না। তাই আমিও বাইসা বকল ড্রাইভারে খাম বাদ দিয়া গুয়া সুরুল্লাহ খালা তুতা বানাইয়া লাঠি একটা আতো লইয়া গেটের সামনে বাইসাব লাগিয়ে গেলাম ফাড়া টারা দেওয়া। তারপরে চিন্তা ভাবনা করলাম কই দেখিলাই বুত বুত আছে নি ঘরের ভিতরে, লাঠি লইয়া গেলাম ঘরের ভিতরে উকি চুকি মারলাম কই বুত ফেরত তুই তাকে বাপর বেটা সাদ্দামর সিনা ফাটাইলে বলে আত্মার বিশ্বাস করো বাইসা বকল ডরাই ডরাইয়া ঘরের মাঝে চক্কর দিলাম। এক বছরের উপরে ঘর বন্ধ, কোনো মানুষ নাই, কোনো বসবাস নাই, বুত ফেরতের বসবাস। তারপরে কম্বল মুড়াই মুড়াই ঘরের উপরের তলাত উঠি গেলাম। এখানে ইয়া গুয়া সুরলা নুকি চুকি দিলাম বুত ফেরতর বাসা বসা আসেনি বাইসা বকল। আজকে এখানে আওয়ার কারণ হইলো আজকে ভয়ঙ্কর নানির ফুরান বাড়ির কাস্টমার দেখাতেই বা বাইসা বকল। যতবার কাস্টমার আইন বাপর বেটা সাদ্দাম আওয়া লাগে কম্বল মুড়াই মুড়াই।
ইয়া
এক বছরে দেড় বছরে কত কাস্টমার আইলা কিন্তু কাস্টমার আর গড় কিনুন না বাইসা খালি দেখি দেখি জান কি আমার মনে হয় দামেও হয় না। তারপরে সুবাত বয়ার পরে উরুম দুরুম করে আবারও আইলাম নিচাইয়া দেখি ও বাবারে বাবা ফাঁকির বিটে এখানে দেখি জামজোট লাগি গেছে।
কি
তারপরে বাইসা বকল সেই কুখ্যাত বিখ্যাত বিএমডাব্লিউর উপরে বইয়া নানিরে বয়স দিয়া কইলাম গো নানি কাস্টমারের তো কোনো খোঁজ খবর নাই, নানি উবা আইরো তারা কাছাকাছি আছে। পরে খালা তুতা বানাই লাগি গেলাম নিজের সেলফি তোলা। তারপরে কই ওখানে ফুল টুল তোলা আছে বাইসা বল ওগুলা পরিষ্কার করিলে নানি কইছে নানিও আর ও বাবারে বাবা আড়াইশো ডিগ্রি গরমের মাঝে বইতে বইতে আমার জীবনটা কই লই গেছে বাইসা বকল। তারপরে তারা মনে হয় আধা ঘন্টার পরে তারা আইছে কম্বল মুড়াই মুড়াই। আচ্ছা যাই হোক পরিষ্কার করিয়া ভাই উকি মারিয়া দেখলাম তারা সিংহ পুরুষ আইছেন তিনজন আর এক সাদা আফা আইছেন এমনি এবত বতা সাদা পালা করে তারা এ টু জেড গরুর অকলতা দেখাইয়া অকলতা সুন্দর সুন্দর করে তারা বুঝাইয়া হওয়ার পরে বাইসা বকল তারা কম্বল মুড়ে মুড়ে বিদায় দিল।
হল বা
আমি চাইরুম দেখিয়া পালা মানুষের ফাইন তোলান লুকাইয়া রাখিলাম চাবি। তারা গড় দেখছে মাত্র পাঁচ মিনিট আর আমার অপেক্ষা করাইছে প্রায় চল্লিশ মিনিট। যাই হোক বাইসা বকল আফা অকল চাবি কোন জায়গাত রাখছে আপনারা দেখছেন, যদি এখান থেকে কুচু আরে তাইলে আপনারা মসুল। আর ওই যে দেখানি গাড়ি এখান যারা আস্তে আস্তে কম্বল মুড়াই মুড়ে ও গাড়ি তাইছেন ভয়ঙ্কর মানুষ। তারার ফতে তারা গেল কি বাইসা বকল। তারপরে আমি উরুম তুরুম করে নানিরে লইয়া যাওয়া লাগবো সেই কুখ্যাত বিখ্যাত আল জাফরান হসপিটাল। বাইসা বকল আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও দেখতে ভালো লাগলে মারি দিও শেয়ার।